হাসনাহেনা ফুলের যে এত গন্ধ আগে জানতাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। এক মাস হলো বাবার বাড়িতে আসছি। ঈদের ছুটিতে যখন আসছি তারপর থেকে আর যাওয়াই হয়নি। ভাবতেছি আগামীকালকে চলে যাব। তো একটু একটু করে হচ্ছে বাবার বাড়ির ব্লগগুলো একটু একটু করে নিয়ে নিছি। তো এগুলো আস্তে আস্তে আমি আপলোড করে দিব। আমার আগের ব্লগটা যারা দেখেছেন তারা হয়তো বা জানেন আমি কেন এক মাস হলো বাবার বাসায় আছি। তো আমার বাবা অসুস্থ থাকার কারণেই কিন্তু আমি এক মাস হলো বাবার বাসাতেই আছি। তো অনেক আপুরাই জিজ্ঞাসা করেছেন, আপু আপনার বাবা কেমন আছেন, আসলে আমার বাবার কি হয়েছিল জানতে চেয়েছিলেন। তো এই ভালোবাসাগুলো আসলে আমার এত ছোট পরিবার, তিনশো ফলোয়ার হয়েছে সবে, তো এর মাঝে যে আমার এত এত ফলোয়ারেরা এত এত ভালোবাসা দিবে আসলে আমি জানতেই পারিনি, আসলে বুঝতেও পারিনি। খুবই ভালো লাগছে আমার এই বিষয়গুলা। বাবার বাসাতেও আমি অনেক অনেক গাছ লাগিয়েছি। এই গাছগুলো দেখতে আসলে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার বাসাতে এত পরিমাণে ছায়া, ছায়ার কারণে আসলে কোনো গাছ হইতে চায় না। তো আমি কয়েকটা গোলাপ ফুলের গাছ লাগাইছিলাম, আর হচ্ছে হাসনাহেনার ফুল লাগাইছিলাম, অনেক প্রকারের গাছই আছে বলতে গেলে। তো এই গোলাপটা আমি কিন্তু অনেক হচ্ছে আগে থেকেই, আমি ছোট থেকে অনেক বড় বড় করতে করতে এরকম অনেক বড় হয়ে গেছে। আমার খুব ভালো লাগে গাছ লাগাইতে। তো এই হাসনাহেনা ফুলটাও কিন্তু অনেক হচ্ছে ছোটতে নিয়ে আসছি, দুটো একসঙ্গেই আমি নিয়ে আসছিলাম, দুইটাতেই মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। এই ফুলগুলো কিন্তু আসলে আমার অনেক ভালো লাগে। হাসনাহেনা ফুলের তো গন্ধ আসলেই শুনেছি শুধু এই ফুলের নাকি অনেক গন্ধ, অনেক ভালো লাগে। তো সেই প্রেক্ষিতে আসলে নেয়া আমার এই ফুলটা কিন্তু আমার অনেক পছন্দের ফুল। আমার জানালার পাশেই লাগাইছিলাম ফুলটা, তো এই জন্য ভাবতেছিলাম যে একটু গন্ধ জানালা দিয়ে আসলে ভালো লাগবে। ফুল কিন্তু আমরা সবাই ভালোবাসি, ফুলের প্রেমিক আমরা সবাই। তো ওগুলো হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম, গাছের ফুলগুলো আমার অনেক ভালো লাগছিল। আর রাতে মেয়েকে নিয়ে একটু আমাদের এখানে বাজারে গেছিলাম। আমাদের এখানে যারা সবজির বাজার, মার্কেট সব কিছুকেই বাজার বলে, তো সেখানে গিয়েছিলাম। আপনাদের এলাকায় কে কী বলে নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে ব্যান্ডগুলো আমি নিয়েছিলাম আমার মেয়ের জন্য। এই ব্যান্ডগুলো যে আমার এত পরিমাণে ভালো লাগছে, আমার মেয়ে তো যদিও মাথায় কিছু দিতে চায় না আমার, তারপরেও আসলে নেয়া ভালো লাগছে দেখে। ছোট ছোট জিনিসগুলো কিনতেও অনেক ভালো লাগে আর দেখতেও অনেক কিউট লাগে। তো এগুলো দেখতেছিলাম আর মেয়েকে বলতেছিলাম এগুলো তোমার, তুমি মাথায় দিবা। তো বলতেছে হ্যাঁ ঠিক আছে দিব, কিন্তু যদিও বল বলছে হ্যাঁ দিব, কিন্তু ও দিতে চায় না। তো এখন থেকে ভাবতেছি পেজে আর অবহেলা করব না, সব টাইম মতোই হচ্ছে ভিডিওগুলো দিয়ে দিব, বড় ভিডিও ছোট ভিডিও সবগুলোই দিয়ে দিব। তো একটু একটু করে আমি এই যে পেস্ট মানে এগুলো একটু গুছাই নিচ্ছি, ব্যাগ ট্যাগ সব কিছুই। তো আগামীকালকে চলে যাওয়ার জন্য ব্যাগগুলো গুছাই নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টাতে আমি একটু ব্লক করব, সেজন্য একটু ঠিকঠাক করে নিয়েছিলাম, সেলাই করে নিয়েছি নিজের হাতের মেশিনে। তো নেক্সট দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।